আমরা সোশ্যাল মিডিয়াকে কিছু দোষ দিচ্ছি না, সোশ্যাল মিডিয়ায় যারা ভালো কন্টেন্ট মিডিয়া আছে এটা কোনো দোষ দিচ্ছি না, আমি ফার্স্ট এসে বলে গেছি। কিন্তু এই যে একটা উত্থান হচ্ছে, মানুষ মানুষকে এক্সপোজ করে গ্রো করতেছে, নিজের ফ্যামিলি প্রাইভেসি ইনভেড করে গ্রো করতেছে, একটা এক্সপোজ করে নাচানাচি করে লিপসিং করে উল্টাপাল্টা কন্টেন্ট বানিয়ে ইন্টিমেট কন্টেন্ট বানিয়ে গ্রো করতেছে। আর যখন ও একটা অ্যামাউন্ট অফ ফলোয়ার্স রিচ করে, ও একটা মোবাইল ফোন প্রমোট করতেছে। যে জীবনে 10,000 টাকার ফোন মানে ভিডিও করছে, ও কেন একটা আইফোন একটা 1 লাখ টাকার ফোন প্রমোট করে? এই অথেন্টিসিটিটা কই? এটা হচ্ছে আমরা অথেন্টিসিটি থেকে শিখে যাই মার্ক।
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত বাড়ছে নানান ধরনের হয়রানি। সামাজিক মাধ্যমে কেউ যখন হয়রানির শিকার হয়, সে দায় কার? সে মাধ্যমের নাকি হয়রানি করা ব্যক্তির? এ বিষয়ে বিতর্ক চলছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুই বিতর্ক দলের মধ্যে। প্রিমিয়ার ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটি পিইউডিএস এর উদ্যোগে একাদশ পিইউডিএস জাতীয় বিতর্ক উৎসবের চূড়ান্ত পর্বে এভাবে নিজেদের যুক্তিতর্ক তুলে ধরে দুই দলের বক্তারা। এদিন বিশ্ববিদ্যালয় ছাড়াও অনুষ্ঠিত হয় কলেজ ও স্কুল পর্যায়ের বিতর্ক প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব। প্রিমিয়ার ইউনিভার্সিটির কেন্দ্রীয় বিতর্ক সংগঠন পিইউডিএস আয়োজিত এবারের বিতর্ক উৎসবের অংশ হিসেবে একাদশ বিশ্ববিদ্যালয় বিতর্ক, পঞ্চম আন্তঃ স্কুল ও পঞ্চম আন্তঃ কলেজ বিতর্ক প্রতিযোগিতায় দেশের প্রায় শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। এবারের প্রতিযোগিতায় স্কুল পর্যায়ে বাংলাদেশ মহিলা সমিতি উচ্চ বিদ্যালয়, কলেজ পর্যায়ে হাজী মোহাম্মদ মহসিন কলেজ এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চ্যাম্পিয়ন হয়েছে।
বিতর্ক হচ্ছে যুক্তির অন্তরালে নিজেদেরকে জানার এবং নিজের মতবাদ প্রতিষ্ঠার শিল্প। এই শিল্প চর্চা করতে গিয়ে বিতার্কিকরা মূলত যে কাজগুলো করে থাকেন সেগুলো আমাদেরকে আশেপাশের সমস্যাগুলো নিয়ে ভাবতে শেখায় এবং একই সাথে আমাদের এই সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে সৃজনশীল চিন্তাটাকে প্রয়োগ করতে শেখায়।
মূলত যদি বিতর্কের বিষয়টা নিয়েও বলি তাহলে হচ্ছে আমাদের মানে খুবই মানে বর্তমান সময়ের জন্য গুরুত্বপূর্ণ একটা টপিক, যে আমরা সবাই দেখি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ধরনের কথাবার্তা হয়, মানে একে অপরকে হচ্ছে হ্যারাসমেন্টের মতো ব্যাপারগুলো হয়। তো আমার কাছে মনে হয় যে প্রিমিয়ার ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটি যে মানে ফাইনালে যে একটা টপিক তুলে নিয়ে এসেছে, টপিকটা বেশ মানে বর্তমান সময়ের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা জিনিস, আর এটার জন্য আমরা সব থেকে বেশি ধন্যবাদ জানাবো পিইউডিএসকে। তারা প্রত্যেক বছর এত সুন্দর একটা আয়োজন করে যার মাধ্যমে আমরা এত কিছু উপভোগ করতে পারি।
পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রিমিয়ার ইউনিভার্সিটির মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর অনুপম সেন। বিশেষ অতিথি ছিলেন উপ উপাচার্য প্রফেসর ডক্টর কাজী শামীম সুলতানা। উপস্থিত ছিলেন পিইউডিএস এর চিফ মডারেটর জুলিয়া পারভিন, সঞ্জয় বিশ্বাস এবং সাইফুদ্দিন মুন্না।
আজকে তোমরা যে জিনিসটি নিয়ে আলোচনা করেছো, শিশুদের জন্য মাছ চাই, আমরা আজকে পলে পলে আমরা যারা, তোমাদের যুক্তির ফল কি হয়েছে আমি জানি না, যারা পক্ষে ছিলে তারা নাও দিতে পারো, যারা বিপক্ষে যারা বলেছেন যে শিশুদের জন্য মাঠ নেই তারাও দিতে পারে।
সক্রেটিসই প্রথম বলেছিলেন, বিশেষ করে সত্যকে জানতে হলে সংশয় প্রকাশ করতে হবে, আর সেই সংশয়ের ভিত্তি হলো রিজন বা যুক্তি। অর্থাৎ প্রত্যেকেরই কোনো বিষয় বা ধারণা সম্পর্কে নিজস্ব যুক্তি থাকে, যে যুক্তিকে আশ্রয় করে তিনি সত্য খোঁজার চেষ্টা করেন।
এই ধরনের আয়োজন শিক্ষার্থীদের মধ্যে সমাজ পরিবর্তনের ইতিবাচক ধারণা সৃষ্টি করবে বলে বিশ্বাস করেন আয়োজন সংশ্লিষ্টরা।
এবার আমাদের বিতর্ক উৎসবের মূল প্রতিপাদ্য বিষয় ছিল শিশুদের খেলার মাঠ চাই। আপনারা যদি দেখেন আমাদের বর্তমানে কিন্তু চট্টগ্রাম শহর সহ বাংলাদেশেই খেলার মাঠের সংখ্যা কমে গিয়েছে, অনেকগুলো বিদ্যালয় রয়েছে যেখানে কোনো খেলার মাঠ নেই। আমরা সেই প্রতিপাদ্য বিষয়কে সামনে নিয়ে বিতর্ক প্রতিযোগিতা করেছি এবং একটি মেসেজ দেওয়ার চেষ্টা করেছি আসলে কেন শিশুদের লেখাপড়ার পাশাপাশি মনস্তাত্ত্বিক উন্নয়নের জন্য খেলাধুলারও প্রয়োজন এবং খেলাধুলার মাঠের প্রয়োজন। এই প্রেক্ষাপট থেকে এবারের প্রতিপাদ্য বিষয় ছিল আমাদের।
প্রিমিয়ার ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটি আয়োজিত একাদশ জাতীয় বিতর্ক উৎসব 2024-এ আমরা গতকাল 5ই জুলাই আমরা ইউনিভার্সিটির কম্পিটিশনটি করি এবং হচ্ছে 24টি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে এই বিতর্কে অংশগ্রহণ করে।
আন্তঃবিশ্ববিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতায় ৩২টি বিশ্ববিদ্যালয়, আন্তঃকলেজ বিতর্ক প্রতিযোগিতায় ২৪টি কলেজ এবং আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতায় ৩২টি স্কুল অংশগ্রহণ করে। খেলার মাঠে জাগরিত হোক জীবনবোধ, নিঃশ্বাসের ভেতর আসুক উৎসবের বিশ্বাস। এই প্রতিপাদ্যকে সামনে রেখে ৬ জুলাই সকাল থেকে দিনব্যাপী প্রিমিয়ার ইউনিভার্সিটির দামপাড়াস্থ কেন্দ্রীয় অডিটোরিয়ামে বিতর্ক উৎসবের চূড়ান্ত পর্ব এবং পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রাহাত হাসানের তথ্যে বিশেষ প্রতিবেদন, Chittagong Live.